ভাইরা আমার, পিতামাতার সাথে আমরা সদ্ব্যবহার করি না। আমরা সব সময়ের জন্য অসংখ্য অগণিত সন্তান আমাদের বাবা এবং মায়ের সাথে আমরা অসদাচরণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কখনো পিতামাতার সাথে অসদাচরণ করবা না। যদি বাবা মায়ের সাথে অসদাচরণ করো, শ্বশুর শাশুড়ির সাথে অসদাচরণ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। আর যদি তোমরা বাবা মায়ের সাথে ভালো আচরণ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করব। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী আখিরি জামানার পয়গাম্বর জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, পিতামাতাই তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম। ও দুনিয়ার জমিনের মানুষ, পিতামাতার সাথে যদি সদাচরণ করো জান্নাতে যাবা, আর পিতামাতার সাথে যদি অসদাচরণ করো তাহলে জাহান্নামে যাবা। যদি পিতামাতার সাথে অসদাচরণ করো, তোমরা জানো আলকামার মা আলকামাকে অভিশাপ দেওয়ার কারণে, আলকামা তার মায়ের সাথে খারাপ আচরণ করার কারণে যখন মৃত্যুবরণ করেছিল, মৃত্যুবরণ করার সময় আলকামার মুখ দিয়ে কালেমা বাহির হয় না। ঠিক না ঠিক? ভাই কথা বলেন, ঠিক না ঠিক? আলকামার মুখ দিয়ে কালেমা বাহির হয় না। ভাইরা আমার, বিশ্বনবী আখরি জামানার পয়গম্বর জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলো, আলকামার মুখ দিয়ে কালেমা বাহির হয় না। আল্লাহর নবী চলে গেলেন হযরত আলকামার বাড়িতে। আলকামার বাড়িতে গিয়ে সাহাবা একরামদেরকে বললেন, দেখো তো আলকামার বাবা মা বেঁচে আছে নাকি, আলকামার বাবা মা বেঁচে আছে নাকি? এ কথা বলার সাথে সাথে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বাবা বেঁচে নাই, মা বেঁচে আছে, মা বেঁচে আছে। বলল যে যাও আলকামার মাকে ডেকে নিয়ে আসো। আলকামার মাকে ডেকে নিয়ে আসা হলো। মাকে বলা হলো, মা, আলকামাকে আপনার সাথে কখনো দুর্ব্যবহার করেছে, খারাপ আচরণ করেছে নাকি? মা কোনো কথা বলে না। যদি খারাপ আচরণ করে থাকে তাহলে তাকে মাফ করে দেন। তার কারণ হচ্ছে আপনার সাথে অথবা আপনার স্বামীর সাথে খারাপ আচরণ করার কারণে আলকামার মুখ দিয়ে কালেমা বাহির হয় না। ভাইরা আমার, আলকামার মা কোনো কথা বলে না। সাহাবা ইকরামদেরকে বললেন, আমার সাহাবারা, কাঠ খড়ি এবং তেল জোগাড় করো, আগুন জ্বালাও, আমি আমার আলকামাকে জাহান্নামে দিতে পারি না। তার কারণ হচ্ছে আমি আমার আলকামা হচ্ছে আমার একজন জলিল কদর সাহাবী, এই সাহাবীকে কখনো আমি জাহান্নামে যেতে দিতে পারি না। আলকামার পাপের শাস্তি দুনিয়ার জমিনেই দিতে চাই। আলকামার পাপের শাস্তি দুনিয়ার জমিনেই দিয়ে তাকে কিয়ামতের দিনে আল্লাহর জান্নাতে আমি প্রবেশ করাতে চাই। বলেন সুবহানাল্লাহ। তেল খড়ি কাঠ জোগাড় করা হলো, আগুন জ্বালা হলো।
আলকামার মা এবার চিন্তা করলেন, একটা সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, কষ্টের উপরে কষ্ট করেছি, কেমন করে চোখের সামনে দেখব আমার সন্তানটা আমার চোখের সামনে আগুনের মধ্যে পড়তে থাকবে, ছটফট ছটফট করতে থাকবে। চিকিৎসা বিজ্ঞান বলে দুনিয়ার জমিনের মানুষ শুনে নাও, একজন মায়ের গর্ভের যে যন্ত্রণা, গর্ভের যে ব্যথার যে যন্ত্রণা, প্রসবের যে যন্ত্রণা, এই যন্ত্রণা এত ব্যথা, এত ব্যথার এত পাওয়ার, ব্যথার এত পাওয়ার, যদি কোনো পৃথিবীর শ্রেষ্ঠ কোনো বড় কোনো পাহাড়ের মধ্যে ওই ব্যথাটাকে রাখা হতো, ওই মায়ের প্রসব বেদনাকে যদি নিক্ষেপ করা হতো, পৃথিবীর জমিনের সবচাইতে বড় পাহাড়টা সাথে সাথে চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির মধ্যে সমান ধুলো হয়ে যাইত। বলেন নাউজুবিল্লাহ। হযরতে আলকামার মা বলতেছেন, চিন্তা করতেছেন, কখনো হতে পারে না, এটা কখনো হতে পারে না, আমার সন্তানকে চোখের সামনে কখনো আগুনে পুড়িয়ে যেতে দিতে চাই না। আল্লাহর নবীর পায়ের নিচে পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের কাছে পড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আলকামাকে আপনি পুড়িয়ে মারবেন না, আলকামাকে পুড়িয়ে মারবেন না। তার কারণ হচ্ছে আলকামাকে এত কষ্ট করে আমি মানুষ করেছি, এত কষ্ট করে মানুষ করেছি, আলকামার পোড়া দেহ আমি দুনিয়ার জমিনে দেখতে চাই না। ভাইরা আমার, সাথে সাথে একজন সাহাবী চিৎকার মেরে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার মুখ দিয়ে কালেমা বাহির হয়েছে, কালেমা বাহির হয়েছে। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, আলকামার মা আলকামাকে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আপনি দুনিয়ার মধ্যে যতগুলো কষ্ট দেবেন পিতামাতাকে, যত হয়রানি করাবেন, যত কষ্ট দেবেন, পিতামাতা কখনো আপনার উপরে রাগ করে থাকবে না। থাকবে নাকি? পিতামাতা কখনো রাগ করে থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ শুনে নাও, তোমরা কখনো বাবা মায়ের সাথে অসৎ আচরণ করো না, তাদের সাথে দুর্ব্যবহার করো না, তাদের সাথে ভালো ব্যবহার করো। তার কারণ হচ্ছে মা তোমার জন্য ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন, তোমাদের জন্য কষ্টের উপর কষ্ট করেছে, কষ্টের উপর কষ্ট করেছে। মায়ের সাথে কখনো তুমি দুর্ব্যবহার করো না।